নমস্কার গাইস, আমি সঙ্গীতা, আর সঙ্গীতা বিশ্বাস ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর আজ আমি তোমাদের সঙ্গে এমন একটি ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মাকে আমি পুজো দিতে যাব, মানে কালী মন্দিরে মায়ের জন্য একটা সোনার কানের নিয়ে এসেছি। তো মাকে সেই কানেরটা দিয়ে আমাদের বাড়ি থেকে সবাই আমরা পুজো দিতে যাব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যে সকল বন্ধু আমার সাবস্ক্রাইবার, তাদের সবাইকে একটা কথাই বলবো, এইভাবেই সবাই আমাকে সাপোর্ট করে যাও, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। আর এই কানেরটা নিয়েছি মায়ের জন্য, আর আমি পছন্দ করে নিয়েছি, ঠিক আছে, আমার পছন্দ ছিল, সঙ্গে আমার দাদাও গেছিলো, কিন্তু আমি পছন্দ করেছিলাম। আর তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। তো সবাই কিন্তু আমরা মন্দিরে চলে এসেছি। এটাই হচ্ছে গোবরডাঙ্গা কালীবাড়ির কালী মন্দির। মন্দিরটা কিন্তু অনেকই বড় গাইজ, তোমরা না আসলে মানে হ্যাঁ না দেখলে তো বিশ্বাসই করবে না, আসবে খুব সুন্দর লাগবে তোমাদের আশা করি। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর পুজো দিতে আমরা এসেছিলাম, আমার মা এসেছিলো, বড় মা এসেছিলো, বৌদি এসেছিলো, দাদার মেয়ে এসেছিলো, দিদির ছেলে এসেছিলো। তো সবাই আমরা একসঙ্গে আর কি পুজো দিতে গেছিলাম। তো কি বলবো গাইজ, মন্দিরটা অনেকই সুন্দর, দেখতেই পাচ্ছ চারিদিকে অনেক সুন্দর। তো সবাই ভিতরে যাচ্ছে, আর ভিতরে অলরেডি পুজো হচ্ছিল, অলরেডি পুজো হচ্ছিল।
এই
আর মানে ওদের পুজো আগে হয়ে গেছিলো, তারপরে আমাদের আমরা পুজো দিয়েছিলাম।
জুতো মতো খোলো, বোধ একটু পিক করে একটু হাসি দাও।
তো মন্দিরে ঢুকে আমাদের পুজোর ডালাটা নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুজোর মানে আর কি ডালা নেওয়া হয়ে গেছে। আর মা মানে আমার মা কানেরটা আর কি বের করছে, যে আর কি যেহেতু মানে আর কি ডালায় রাখতে হবে তার জন্য। তো এখন বাইরেই সবাই দাঁড়িয়ে আছে, এখন মন্দিরে সবাই আর কি ঢুকবে। অনেকে মানে অনেকই ভিড়, সবাই পুজো করছে আরও।
না না ঠিক আছে। ডালি ধরে আছে কল্পতরু জুয়েলার্স। এই যে ভেংচি দিচ্ছি, এদিকে পুজো হচ্ছে। এর পরের স্টেপ আমাদের মাকে দেখা যাচ্ছে, মাকে একটু জুম করে নেই। জয় মা।
আমি এখানে
ওম ধ্যেয় সদা সাবিত্রী মধ্যবর্তী নারায়ণ সরসী যাজন সন্নিবিষ্ট বান বান হারি হিরময় বসু বিষ্ণু শঙ্কর শ্রী নারায়ণী নম।
এটা রাখতো মা। না না, আমরা দেবো না। যেভাবে
আর এই যে হচ্ছে আমাকে ছোটো মা, কী কব গাইস তোমাকে, আমার আর বলার মতন কোনো কথাই নাই, ভাষাই নাই, মুখে খুঁজে পাই না আমি কী বলবো। জেনে যাবে ম্যাওটা সাথে নিয়ে তো যাবেই, এই মন্দিরে গেছে ম্যাওটারে নিয়ে গেছে, যাই ন্যাচ ধরে কাকা ভাইজিতে মিলে টানাটানি লাগাই দিয়েছে, তাহলে একে কী কইতে হয়।
আর একটু ঘুরে আমার দিকে ভালো করে সুন্দর করে।
ইদং সচন্দন অর্ঘ্যম, ইদং সচন্দন অর্ঘ্যম, ইদং সচন্দন অর্ঘ্যম, ইদং।
পেছন ফিরে দাঁড়াতে আর আমাদের একটা কানের মানুষই আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরতে হবে, নরম আছে।
হ্যাঁ, নরম, ভীষণ নরম।
হ্যাঁ,
আরে আমার আমাদের কানের আছে একটা মানুষই।
কান কানের আছে, দাঁড়ান, এটা ওই ওটা ওটা পরে দেবেন।
হ্যাঁ, পরে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ওটা ওটার নাম নাম লিখবেন, ঠিকানা লিখবেন, গোত্র লিখতে হবে না, ঠিক আছে? গোত্র তো এতে লেখা আছে, নাম লিখে দেবেন আর ঠিকানা লিখে দেবেন, কি দিচ্ছেন লিখে দেবেন, ফোন নম্বর লিখে দেবেন, আজকে আজকে তারিখটা লিখে দেবেন, এইগুলো লিখে দেবেন।
হুম হুম, আচ্ছা। এই কাগজ কোথায় পাবো?
হ্যাঁ, কাগজ দিচ্ছে এখান থেকে দেবে।
কাগজ দে।
দাঁড়ান, অঞ্জলিটা হোক। আর এইগুলো ফুলগুলো রাখবো কী করে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই একটা ঠাকুরমশাই, এই একটা
হ্যাঁ দাঁড়ান, ও দিদি, দিদি একটু আসেন তো।
তারিখ কত মা কোথা থেকে দিচ্ছ নাকি?
দাঁড়ান, ফুলগুলো সব এক জায়গায় রেখে দিন, একটা একটাই রয়েছে। এইগুলো সব ফুলগুলো একটা বড় ইয়েতে রেখে দিন। একটাই তো, একটা দেবেন টিপ?
হ্যাঁ, এই কানের একটা।
একটা তো, একজন তো ব্যাস, এটা কাগজ দেবেন তো, ওই দিয়ে পরে দিচ্ছি, অঞ্জলি পরে।
হ্যাঁ, না কাগজ আমরা জানি না তো। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, দেবো, সব দেবো,
আমরা জানি দিতে হয়, দিতে এসছি।
না চুপ করো, একবার বলে দিয়েছে তো।
সব হবে, দাঁড়ান। হ্যাঁ দিন,
বলছে কাগজ আনোনি, ওই মহিলা বলতেছে।
কাগজ।
এই নিন, এগুলো জ্বালিয়ে দেবেন তো ফুলগুলো।
এগুলো জ্বালাবো, পরে জ্বালাবো।
তো গাইস এখন হচ্ছে আমাদের কানেরটা মাকে পড়াবে, যে কানেরটা আমরা মাকে দিয়েছি। আর এটা কিন্তু আমার দাদার চ্যানেলের মানুষই ছিল, কানেরটা মানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মেন দাদার চ্যানেলের মানুষই। আর তারপরের কথা কি বলবো গাইস, তোমরা একবার মাকে জাস্ট শুধু বলবে যে মা এটা যেন আমার পূরণ হয়। মার মানে মাকে বলতে দেরি আছে, কিন্তু মায়ের শুনতে দেরি নেই গাইস, কি বলবো, মা এতটাই জাগ্রত জানো তো, মানে আমি তো মাকে খুবই মানে খুবই ভালোবাসি।
তবে আরেকটা মানসিক বাকি আছে, সেটা হচ্ছে আমার। আমি বলেছিলাম যে আমার দাদার ছেলে হলে আমি সোনার টিপ দিয়ে আসবো, তো আমি দিয়ে আসতামও। তো দাদা এই কথা বলেছিল যে পরে এসে আবার টিপ দিয়ে তুই গেলে তাহলে আর একবার মন্দিরে আসতে পারবো। আর সবাই তো তোমরা দেখেছো, এটা হচ্ছে গোবরডাঙ্গা মন্দিরের জাগ্রত কালী মা। তো যাই হোক, আমাদের কানেরটা মাকে এই যে পরিয়ে দিল।
না না না।
তো টাটা সবাইকে, অনেক ভালো থেকো তোমরা সবাই।